ক্লাব বিশ্বকাপে দক্ষিণ আমেরিকার ক্লাবগুলো দুর্দান্ত খেলছে, ইউরোপিয়ান ক্লাবগুলোকে তারা নাকানি চোবানি খাওয়াচ্ছে। তেমনি আজ উলসান হুন্দাইয়ের বিপক্ষে ৪-২ ব্যবধানে জয় নিয়ে এসেছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সে। তবে এই ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল উলসানের জার্সি। দক্ষিণ কোরিয়া ক্লাবটি এমন এক জার্সি পরে মাঠে নামে যা দেখতে হুবহু আর্জেন্টিনা দলের পরিচিত জার্সির মতোই। ওই জার্সিতে ছিল ৫টি আকাশি নীল রঙের স্ট্রাইপ, যার পটভূমি সাদা। জার্সির হাতায় ছিল জার্মানি ব্র্যান্ডের ক্লাসিক থ্রি টাইপ ডিজাইন। পুরো দলের শর্টস ও মোজা ছিল সাদা রঙের। সব মিলে পুরো জার্সিটা যেন ছিল আর্জেন্টিনা বিশ্বকাপ জার্সিরই প্রতিরূপ। জার্সির এই আকস্মিক পরিবর্তন ঘিরে শুরু হয় আলোচনা। বিশেষ করে ম্যাচের ৩৭ মিনিটে জিন হিউন লি এবং শেষের দিকে সময় উম অন সাং গোল করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন উচ্ছ্বাসের বন্যা বয়ে দেয় ভক্তরা। জার্সিটি নিয়ে আলোচনা হওয়ার প্রধান কারণ ছিল এই জার্সির কোনো মিল নেই ক্লাবটির ঐতিহাসিক রঙের। ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে দলটি নেমেছিল নীল হলুদ রঙের জার্সিতে। ফলে হঠাৎ করে এমন সাদা আকাশি রঙের জার্সি দেখে অবাক হয়ে যান আর্জেন্টিনার সমর্থকরা। অনেকে মনে করেন এটা যেন লাতিন আমেরিকার বিশ্বকাপ জয় দলেরই ছায়া। মজার ব্যাপার হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই ঘটনাকে জুড়ে দিয়েছেন ২০১৭ সালে ঘটে যাওয়া একটি ব্যতিক্রম ঘটনার সঙ্গে। সে বছর একুয়াডরের কুইটো শহরে ম্যাচ খেলতে গিয়েছিল আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো টুকুমান। লজিস্টিক সমস্যার কারণে বাধ্য হয়েছিল আর্জেন্টিনার অনূর্ধ্ব-২০ দলের জার্সি পরে মাঠে নামতে। এদিকে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে খেলায় উলসানের এমন জার্সি পরাকে ঘিরে তৈরি হয় নানা রকম মিমস। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলেন এ যেন আর্জেন্টিনা বনাম ব্রাজিল, আর কেউ লিখেছেন কোরিয়ান স্কালোনি তো মাঠে নেমে গিয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।